মেকআপ ভাই, মেকআপ। এ ভাই, মানে ছিলে মেকআপ ভাই, সমস্যা হইতেছে ভাই। সমস্যা ভাই, খালি না সমস্যা। এই ভাই। রেডি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে আলোচনা করা হবে একটি গ্রাম পুলিশের দায়িত্ব দিলে আর কি অনুভূতি হয় সেটা। ভাই, আপনি যে মানে দীর্ঘদিন যাবত গ্রাম পুলিশে ভাই ঈদে, মানে এটা ধরা যাবে না ভাই, দীর্ঘদিন যাবত যে আপনি যে গ্রাম পুলিশে যে ট্রায়াল দিতেছেন, তাতে আপনার অনুভূতি কি?
কই না, এই চৌকিদার যে একটু সমস্যা হয়ে গেছে গা। তার মানে কোন অনুভূতি নাই, মানে যে আজ না দেখ করি তো, মানে বাসি পাতি বাতি মনে হরেন যে গলার মধ্যে শ্যাপ, শ্যাপ বাইরে আছে, শ্যাপ বাইরে বাসির মধ্যে বোঝা যায় আর বাসিতে দিব কেন? এটা মানে, বাসিতে দিব না, দেওয়া কই না, এই যে ও, ক্যামেরা চালাচ্ছে।
এই না ভাই, ক্যামেরা চালাচ্ছে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মনে হরেন যে এই যে চৌকিদারের খুব অনুভূতি না, মানে চৌকিদার অনেক দাম না?
হ্যাঁ।
আর আমাকে দেয় ওটা মাত্র হলো 150 টাকা।
হ্যাঁ।
এই 150 টাকাটা বউ, মানে বউ বাঁচাইতে চালার পাই না। তখন আমি এখন চৌকিদারের বিরুদ্ধে মানে অ্যাপ্লাই করতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন অ্যাপ্লাইটার কি বিচার হবে?
ভাই, ভাই, ক্যামেরা চালাচ্ছে ভাই, সব বিষয় না ভাই। তো ভাই, এর মানে আমার এত ওইটার বাজে সমস্যা আছে ভাই, খাদের চুলকানির সমস্যা ভাই, আপনি ক্যামেরা অফ করেন ভাই, ক্যামেরা অফ করেন। এটা।